আসসালামু আলাইকুম আমি শহীদ আবদুল্লা বিন জাহিদের আম্মু ফাতেমাতু জহুরা আমার ছেলে পাঁচই আগস্ট বিমানবন্দর থানায় আনুমানিক রাত পুনে আটটার দিকে গুলিবিদ্ধ হয়ে মারা যায় আমার দুইটা সন্তান আমার বড় ছেলে আবদুল্লা বিন জাহিদ ষোলো বছর আমার ছোট ছেলের বয়স হচ্ছে চোদ্দো বছর আমার বড় ছেলে মারা যাওয়ার চোদ্দ দিনের মাথায় আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে সেটা থার্ড স্টেজে আপাতত আমার ছেলে ট্রিটমেন্টে আছে। সরকার থেকে এ পর্যন্ত আমাকে বা আমার ছেলের জন্য কোনো খোঁজ খবর নেওয়া হয় নাই এই মার্চের আঠারো তারিখে আমার হাজবেন্ড ব্রেন স্ট্রোক করে মারা যায় আমরা বিএমপির পরিবার থেকে আমার ছোট ছেলে জিসানের ট্রিটমেন্ট বাবদ যাবতীয় খরচ বহন করে তারা আমার খোঁজ খবর নেয় কিন্তু যাদের রক্ত দিয়ে আজকে দেশ গড়ছে সেই সাজিদ হাসনাতকে আমরা একশোটা ফোন দিল তারা আমার ফোন রিসিভ করে না এই উপদেশটা এই তত্ত্বাবধক সরকার আজ পর্যন্ত পারে নাই আমাদের খোঁজ নিতে আমার হাজবেন্ড মারা গেছে তিন মাস আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকে এপ্রিলের ছাব্বিশ তারিখে একটা অপারেশন হয় সেটাও আমরা বিএনপির পরিবার থেকে করে দিচ্ছে তারা যদি আমার পাশে না থাকতো হয়তো আমি আমার এই সেই স্বাবলম্বনটুকু বাজাইতে পারতাম না এই শুক্রবার তারিখে ছোট আমার আর একটা অপারেশন হবে সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন কিন্তু আমার ছেলে রক্তের বিনিময়ে যারা দেশ গোসে তারা তো আমাদের খোঁজ এখনই নেয় না পরে আর কি নেবে আমরা বিএনপির পরিবার যদি আমার ছেলের সাথে আমার সাথে না থাকতো তাহলে আমাদের রাস্তায় তারা ভিক্ষা করতে হইতো আর নাহলে আমার ছোট ছেলে আমার কাছে থাকতো না আমি আমার পক্ষ থেকে আমার ছোট ছেলের পক্ষ থেকে আমরা বিএনপির পরিবারের রোমান ভাই মিথুন ভাই মির্জা ফকুল স্যার তারেক রোমান স্যার রিজবি স্যার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম